এইচএসসি পাশে পার্ট টাইম চাকরি। হ্যালো ভিউয়ার্স, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম পার্ট টাইম চাকরি নিয়ে, যেখানে কিনা আপনি মাত্র এইচএসসি পাশেই আবেদনটি করতে পারবেন এবং সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আপনি আবেদনটি করতে পারবেন। চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখে নেই এই পার্ট টাইম চাকরিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটি কেটে কেটে দেখবেন না, কারণ আপনারা যদি ভিডিওটি কেটে কেটে দেখেন তাহলে আপনাদের আবেদনে ভুল হয়ে যাবে, আর আপনাদের আবেদনে যদি একবার ভুল হয়ে যায় আপনাকে ইন্টারভিউতে কল করা হবে না। তাই আপনি কোনো প্রকার কাটাকাটি ছাড়া সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকুন। আমি কোথায় কি লিখছি, কিভাবে আবেদনটি করছি, আপনারাও সেমভাবে আবেদনটি সম্পূর্ণ করে দিবেন, যাতে করে আপনাকেও এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। তাই আপনি সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকুন আমি কিভাবে আবেদনটি করছি। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি বেসরকারি পার্ট টাইম ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি, বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিনিয়ত প্রকাশ করা হয়ে থাকে। এছাড়াও ভিউয়ার্স, আমাদের চ্যানেল কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রতিদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হচ্ছে কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য, যেটি কিনা বাংলাদেশের অন্য কোনো ইউটিউবার আপনাদেরকে কখনোই বলে থাকে না। তাই আপনারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান সফটটেক বিডিতে মার্কেটিং এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 23শে মে পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু 23শে মে পর্যন্ত বসে থাকবেন না। আপনারা যদি চাকরিটি পেতে চান বা ইন্টারভিউতে কল পেতে চান তাহলে কিন্তু ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদন করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভি ড্রপ করে ইন্টারভিউয়াররা কিন্তু তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দেয়। তাই আপনিও দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আপনার সিভিটি ড্রপ করে দিবেন, যাতে আপনাকে ইন্টারভিউয়ার কল করে এই চাকরিটি পাওয়ার জন্য। প্রতিষ্ঠানের নাম সফটটেক বিডি, পদের নাম মার্কেটিং এক্সিকিউটিভ, পদসংখ্যা 10 জন, বেতন 10,000 থেকে 18,000 টাকা মাসিক। ভিউয়ার্স, এটি কিন্তু পার্ট টাইম চাকরির জন্য খুবই খুবই স্মার্ট একটি স্যালারি। তাই আপনারা দেরি করবেন না, যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়।
চাকরির ধরন full time, part time, internship. আপনি যে কোনো একটি ক্যাটাগরিতে এখানে জয়েন করতে পারেন। আপনি চাইলে ফুল টাইমও করতে পারবেন, পার্ট টাইমও করতে পারবেন, অথবা আপনি ইন্টার্নশিপ হিসেবেও জয়েন করতে পারবেন। প্রার্থীর ধরন অবশ্যই এখানে পুরুষ হতে হবে। বয়স 18 থেকে 30 বছরের মধ্যে যে কেউ এখানে আবেদনটি করতে পারবেন। কর্মস্থল রয়েছে ঢাকা, গুলশান 1, কারওয়ান বাজার। ঢাকার মধ্যে যারা আছেন এবং এখানকার আশেপাশে যারা আছেন তারা এখানে আবেদনটি করে দিবেন যত দ্রুত সম্ভব। চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, এখানে কিছু চাকরির দায়িত্ব বলা আছে। আমি একবার আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো পড়ে শুনিয়ে দিব, আপনারা একটু মনোযোগ দিয়ে চাকরির দায়িত্বগুলো শুনে নেবেন। মনে রাখবেন, চাকরির দায়িত্বগুলো কিন্তু জেনে থাকা খুবই জরুরি, কারণ আপনি যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন তখন কিন্তু আপনাকে চাকরির দায়িত্ব থেকে বিভিন্ন টপিক্সের উপর ইন্টারভিউয়ার কোশ্চেন্স করে থাকবে। তাই আপনি যদি এই টপিক্সগুলো আগে থেকেই ভালো করে জেনে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য সুবিধা, আপনি খুবই দারুণভাবে অ্যান্সারগুলো করতে পারবেন। এছাড়াও ভিউয়ার্স, চাকরির দায়িত্বগুলো জেনে থাকা আরেকটা কারণে ভালো, আপনি যদি চাকরিটি পেয়ে যান তখন আপনাকে এই সমস্ত দায়িত্বই পালন করতে হবে। তাই আগে থেকে জেনে থাকলে আপনি মেন্টালি প্রিপেয়ার থাকবেন যে আপনাকে কি কি দায়িত্ব পালন করতে হবে, সেই জন্য আপনি চাকরির দায়িত্বগুলো ভালোভাবে পড়ে যাবেন। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি। স্বায়ত্তশাসিতভাবে কাজ করার ক্ষমতা থাকতে হবে, প্রতিশ্রুতি পূরণ অথবা সময়সীমা পর্যবেক্ষণ এবং ফলাফল অর্জনের দক্ষ হতে হবে, নতুন গ্রাহকদের সাথে সক্রিয়ভাবে জড়িত থাকতে হবে, তাদের চাহিদা অনুযায়ী পরিষেবার পরামর্শ দিতে হবে এবং তাদের অনুসরণ করতে এবং আপডেট করতে হবে। কোম্পানির প্রতিটি পরিষেবা সম্পর্কে সঠিক ধারণা থাকা এবং গ্রাহকের কাছে তা সঠিকভাবে উপস্থাপন করতে হবে। কার্যকর কৌশল প্রণয়নের মাধ্যমে গ্রাহক প্রবণতা, বাজার গবেষণা এবং বিপণনের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করে বিক্রয়ের পরিমাণ বৃদ্ধি করুন এবং বিক্রয় লক্ষ্যমাত্রা অতিক্রম করতে হবে। ব্যক্তিগত এবং দলগত সংগ্রহ এবং প্রকল্প অনুযায়ী বিভিন্ন ধরনের ডেটা এন্ট্রি কাজের উপর ভিত্তি করে মাসিক লক্ষ্য অর্জনের প্রতিবেদন তৈরি করতে হবে। যোগাযোগ, বিভিন্ন পটভূমির লোকেদের সাথে কার্যকর যোগাযোগ করতে হবে, কথ্য অথবা লিখিত অথবা উপস্থাপনামূলক দক্ষতা থাকতে হবে। অভিযোজন যোগ্যতা, দ্রুত বিকাশমান ডিজিটাল ল্যান্ডস্কেপের সাথে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা থাকতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার একটু নিজেদের সুবিধার্থে পড়ে নিতে পারেন। তাই অবশ্যই আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। অন্যান্য সুবিধাসমূহ, অর্থাৎ কোম্পানির তরফ থেকে আর কি কি সুযোগ সুবিধা আপনাকে দেয়া হবে। মোবাইল বিল দেওয়া হবে, চিকিৎসা ভাতা দেওয়া হবে, কর্মক্ষমতা বোনাস দেওয়া হবে, ওভার টাইম অ্যালাউন্স দেওয়া হবে। এরপর রয়েছে বেতন পর্যালোচনা অর্ধবার্ষিক, অর্থাৎ প্রতি বছর আপনার অর্ধবার্ষিকের মধ্যেই দুইবার, বছরে দুইবার আপনার বেতন বৃদ্ধি করা হবে।
লাঞ্চ সুবিধা রয়েছে অর্ধেক ভর্তুকি, অর্থাৎ কোম্পানির তরফ থেকে আপনার লাঞ্চের অর্ধেক ভর্তুকি দেওয়া হবে এবং উৎসব ভাতা দেওয়া হবে 2টি প্রতি বছর এবং মোবাইল বিল সহ চিকিৎসা ভাতা, কর্মক্ষমতা বোনাস, ওভারটাইম অ্যালাউন্স সবকিছুর কিন্তু বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে এই পার্ট টাইম চাকরিটিতে। তাই আপনারা দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের সিভিটি এখানে ড্রপ করে দিবেন। বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জনের পর অতিরিক্ত কমিশন ব্যবস্থাও রয়েছে। শিক্ষাগত যোগ্যতা রয়েছে এইচএসসি অথবা স্নাতক অথবা সম্মান, ডিপ্লোমা পাশে আপনি এখানে আবেদনটি করতে পারবেন। অভিজ্ঞতা ছাড়াও আবেদনটি আপনারা করতে পারবেন। অর্থাৎ মাত্র এইচএসসি পাশে সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়া এত এত সুযোগ সুবিধা এবং বেতনটি খুবই হাই রেঞ্জের, অনেক অনেক সুযোগ সুবিধা সহ এই পার্ট টাইম চাকরিটি আপনারা পেয়ে যাচ্ছেন। তাই দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আপনার সিভিটি আপনি এখানে ড্রপ করে দেবেন। আবেদনের শেষ সময় 23শে মে 2024। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আবেদনটি করার জন্য বিডি জবস এর নীল লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর আপনারা এখান থেকে চেক করে নেবেন এটি সফটটেক বিডির মার্কেটিং এক্সিকিউটিভ পদটি রয়েছে কিনা। যদি এই পদটি থাকে তাহলে আপনারা এখান থেকে নিচের দিকে এসে সমস্ত ধরনের তথ্য পড়ে নেবেন, যা কিনা আমি আবারও আগে বলে দিয়েছি যে এই তথ্যগুলো পড়ে গেলে ইন্টারভিউরা কিন্তু আপনাকে যখন জিজ্ঞেস করবে আপনি খুবই স্মুথলি স্মার্টলি অ্যান্সারগুলো করতে পারবেন। তাই এখান থেকে সমস্ত ধরনের তথ্য খুব ভালোভাবে পড়ে যাবেন। সমস্ত ধরনের রিকোয়ারমেন্টস এখান থেকে খুব ভালোভাবে পড়ার পর আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি নির্ভুলভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনারা চাইলে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারবেন। এই ভিডিওটিতে বলা আছে মাত্র 5 মিনিটে কিভাবে আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। এরপর ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% আছে কিনা সেটি চেক করা। বিডি জবসের অ্যাকাউন্ট যদি 100% না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। আপনার আবেদনটি যেন বাতিল না হয় সেজন্য আপনাকে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% প্রফেশনাল করে নিতে হবে। আপনারা যারা নিজেরা করতে পারেন তারা অবশ্যই নিজেরা করে নেবেন এবং যারা করতে পারেন না তারা আমাদের চ্যানেলে এসে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি 100% প্রফেশনাল করে নিতে পারবেন। এই ভিডিওটিতে সম্পূর্ণ ডিটেলসে বলা আছে, লাইভ প্রুফ দেওয়া আছে কোথায় কি লিখতে হবে, কি লিখলে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% প্রফেশনাল শো করবে, সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। ভিউয়ার্স, আপনারা এই ভিডিও দুটো লিঙ্ক আমাদের কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়াও যদি না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা আমাদের চ্যানেলে আসার পর ভিডিওসে গিয়ে পপুলারে ক্লিক করলেই এই ভিডিও দুটো পেয়ে যাবেন। ভিডিও দুটো দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং 100% করে নেবেন।
100% করার পর আপনারা এখান থেকে নিচের দিকে এসে আবেদন করুন, এই সবুজ লেখাটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলাই আছে ১৮,০০০ টাকা, তাই আমরা এখানে ১৮,০০০ই বসিয়ে দিচ্ছি, অন্য কোনো অ্যামাউন্ট বসালাম না। যদি কোনো অন্য এখানে অ্যামাউন্ট বলা না থাকতো তাহলে আমরা অন্য অ্যামাউন্ট বসিয়ে দিতে পারতাম। এরপর রয়েছে video CV. Manage profile option থেকে আপনার ভিডিও সিভি রেকর্ড এবং আপলোড করুন। এখনও রেকর্ড করুন ক্লিক করার পর আপনাকে আপনার প্রোফাইল নিয়ে যাবে, সেখান থেকে আপনি আপনার সিভিটি রেকর্ড করে এখানে ড্রপ করে দিবেন। এরপর রয়েছে একটি সতর্কবার্তা। এই সতর্ক বার্তাতে যদি আপনি এগ্রি থাকেন তাহলে এখানে আবেদনটি করে দিবেন। বিডি জবস এবং Shohoj Solution লিমিটেড শুধুমাত্র এই চাকরিতে আবেদন করার জন্য আপনার এখানে মাধ্যম হিসেবে কাজ করে থাকে কোম্পানি এবং আপনার মধ্যে। আপনি যদি কোম্পানিতে চাকরি পাওয়ার জন্য অনৈতিকভাবে আর্থিক লেনদেন করে কোনো ধরা খেয়ে থাকেন অথবা প্রতারিত হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু বিডি জবস এবং Shohoj Solution কোনোভাবেই দায়ী থাকবে না। তাই এই কথাটিতে আপনি যদি এগ্রি থাকেন, উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লেখাটিতে একটি ক্লিক করে আবেদনে ক্লিক করে দেবেন, আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। আবেদনে কোনো সমস্যা হলে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আজকের ভিডিওতে আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পূর্ণ করেন তাহলে অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, কারণ বেল বাটনে চাপ দিয়ে রাখলে প্রতিটি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।